আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করেন, ভুলগুলো মাফ করে দেন। আল্লাহ আজকে বাবার সন্তানের করণীয় কি, একজন বাবা তার সন্তানকে কিভাবে মানুষ করবে, একজন মা তার সন্তানকে কিভাবে ছোট থেকে বড় করবে, মাওলা এই বিষয়গুলো জানলাম। আল্লাহ কথাগুলো গুরুত্ব সহকারে যেন আমরা সমাজে ঘরে ঘরে বাস্তবায়ন করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমরা যেন সন্তানের অধিকারগুলো বাস্তবায়ন করে বাচ্চাগুলোকে ছোট থেকে ইসলাম শিখাইতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। মাহফিলের আয়োজন, আয়োজক বৃন্দ, মুন্তাজিমিন সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ এলাকার মুসলমান, সর্বস্তরের মুসলমানকে আপনি কবুল করেন। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, আমি যাদের সামনে বসছি, যারা আমার সামনে বসছে মাওলা, সবার সাথে আবার জান্নাতে দেখা করাইয়া দিয়েন। এই আরজিটা আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ ইসলামের প্রত্যেকটা বিষয়, খুঁটিনাটি বিষয়গুলো যেন কোরআন সুন্নার আলোকে মানুষের সামনে আমি প্রমাণ করে উপস্থাপন করতে পারি। আল্লাহ আমার মেধা যাকাওয়াত আরও বাড়ায়া দেন। আল্লাহ আমাদের সকলকে আপনি কবুল করে নেন। ওলামায়ে কেরাম যারা বিভিন্ন জায়গায় আছে এখন আল্লাহ দ্বীনের খাতিরে দ্বীন প্রচারের কাজে ব্যস্ত আছে মাওলা, মেহেরবানি করে এখন সবাই আপন আপন গন্তব্যে রওনা করবে, সবাই যেন নিরাপদে আপন গন্তব্যে পৌঁছতে পারে তৌফিক দান করেন। সহি সালেমে আমাদেরকে আপন গন্তব্যে পৌঁছার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের মা, আমাদের বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ওস্তাদ, মুরব্বিয়ান কেরাম, আমাদের সন্তান আদি যারা বেঁচে আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ যারা বেঁচে নাই তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনার কাছে বিশেষ আবদার, এই আবদারটা আবার করতেছি, যাদের সামনে বসছি আর যারা আমার সামনে বসছে এদের সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ এই আরজিটা আপনি কবুল করেন। আল্লাহ করেন। আল্লাহ এই মুহূর্তে আমাদের নামগুলা জান্নাতীদের খাতায় লেখা দেন। আল্লাহ আপনি লেখা দেন। আমরা জানি আমাদের অপরাধের তো কোনো শেষ নাই মাওলা। আল্লাহ চোখ বন্ধ করলে অপরাধের ফিরিস্তি চোখের সামনে চলে আস। আপনি ছাড়া যাওয়ারও তো জায়গা নাই, আমরা কোথায় যাবো? আল্লাহ নাফরমানি কইরা শেষে বুঝি এটা আমরা ঠিক করি নাই। আল্লাহ কত গুনাহ করি, আল্লাহ আপনি তো গফফার, আমরা বারবার আপনার কাছেই ফিরে আসি, আমাদেরকে আপনি মাফ করে দিয়েন। আল্লাহ মানুষগুলা কত রাত পর্যন্ত এখানে বসা, যেইভাবে এদেরকে রহমতের চাদরে আবদ্ধ করে রেখেছেন মাওলা, এইভাবে আমাদেরকে রহমতের চাদরে আবদ্ধ করে পুল সিরাত পার করে দিয়েন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ এই মানুষগুলো এতক্ষণ এখানে বসা, নিঃসন্দেহে ইসলামের মোহাব্বতেই তো বসে রয়েছে। আল্লাহ আল্লাহ, আমরা জানি এখান থেকে যাওয়ার পর আবার আমাদের গুনাহের পরিবেশে যাই আমরা, আবার গুনাহ হয়, অপরাধ হয়। মাওলা, মেহেরবানি করে আমাদেরকে আপনি মাফ করে দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন। আল্লাহ, বাবার সন্তানের যে উপদেশগুলো আজকে শিখছি, উভয়ে যেন এই উপদেশগুলো মানতে পারি, তৌফিক দান করেন। আল্লাহ, ঢাকার উদ্দেশ্যে রওনা করব, সহি সালেমে আপন গন্তব্যে পৌঁছায় দিয়েন। আল্লাহ, আমার আম্মা অসুস্থ, আল্লাহ হসপিটালে ছিল, হসপিটাল থেকে বাসায় নিয়ে আসছি। মাওলা, আম্মা ছাড়া তো আর কারো সাথেই কথা বলি না। আল্লাহ, আল্লাহ কতদিন হয়ে গেল আম্মা কথা বলতে কষ্ট হয়। মাহবুদ মেহেরবান মাওলা, বাবা 2018 সালে বিদায় নিয়ে হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ, আমাদের দোয়া আপনি কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।